তবে ডিরেক্ট যারা পারচেস করবে মিস কলের মাধ্যমে, তাদেরকে পুজোর জন্য একটা স্পেশাল আমরা ডিসকাউন্ট দিই। তোমার কাছের মানুষও কিন্তু ঘরে থাকলে সবাই মাখতে পারবে।
তাই এই পার্টটা দেখো আর এই পার্টটা দেখো। আমার যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমি হেয়ার নিয়ে ভীষণ সমস্যায় ভুগছি, মানে সেই পাতা ঝরার মতন একদম চুল উঠে যাচ্ছে। তা এটা আমি কিভাবে আটকাবো?
আটকানোর, আমি বলবো আটকানোর একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই, তেল মাখতে হবে।
তেল মাখতে হবে, ওটাই তো মাখা হয় না।
একদম। ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট কি সমস্যার সমাধান?
হুম। না।
আমি মনে করবো সাধারণ জিনিসই সমস্যার সমাধান, যেটা হাতের সামনে পাবে সেটা যদি একটু, হ্যাঁ ভালো জিনিস হতে হবে, সেটা একটা ন্যাচারাল জিনিস হতে হবে, সেটা যদি তুমি প্রবলেমটা সলভ হয়ে যায় তাই করো না কেন তুমি হাজার হাজার টাকা দিয়ে একটা ট্রিটমেন্টের আন্ডারে চলে যাবে, সেখানে পয়সার ব্যাপারটাও তো ম্যাটার করে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম।
সব ট্রিটমেন্টের মধ্যে তুমি যাবে কেন যখন তোমার তেলেতে তোমার সমস্যার সমাধান করে দেবে।
অবশ্যই অবশ্যই। হুম।
আর তার জন্য আমি মনে করব আমাদের এই দি কুইনের হেয়ার অয়েলটা নিশ্চয়ই তুমি দেখেছো বা শুনেছো সব জায়গায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
এই হেয়ার অয়েলটা তোমায় প্রতিদিন মাখতে হবে। তবে হ্যাঁ, যেটা ভয় পাচ্ছ তেল চটচটে, একদম না, এটা কিন্তু পুরো লাইট ওয়েট হেয়ার অয়েল, কোনো রকমের কিন্তু চটচটে হেয়ার অয়েল না।
চিপচিপে হয়ে যায়। আচ্ছা। আচ্ছা।
আমি একটু ওপেন করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
দেখো আমি যে হেয়ার অয়েলটা ড্রপার থেকে ফেলছি, এটা কি তোমার মনে হচ্ছে যেটা চটচটে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, অ- না না না, মানে জলের মতনই মনে হচ্ছে।
একদম জলের মতন, কোনো দেখো স্টিকি হলে তাহলে কিন্তু ড্রপারের মধ্যে আটকে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে কালারটা দেখছো না, এটা কিন্তু কোনো রকম আমরা তেলেতে কালার দিই না।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের যে ড্রাই হার্বসগুলো দেয়া হয়, রোজম্যারি, রোজম্যারি, তারপরে জাটামানসি, ভৃঙ্গরাজ, শঙ্খাপুষ্পী, জৈত্রী, আরও বিভিন্ন রকমের জবা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি, রতন জোট, অনেক কিছু ড্রাই হার্বস যেগুলো কিন্তু রিসার্চ করে আমরা দেখেছি ভীষণ উপকারী স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালন বৃদ্ধির জন্য।
হুম।
তো সেগুলো দিয়ে কিন্তু আমরা পোড়াই না তেলটা।
আচ্ছা।
মানে তুমি অনেক ক্ষেত্রে দেখেছো অনেকের কনসেপ্ট যে তেলের মধ্যে জিনিস দিয়ে ফুটিয়ে পুড়িয়ে তবে তেল তৈরি করা হয়, সে তেলটা খুব গুণগত মান ভালো।
হ্যাঁ, বা ফুটিয়ে পড়ি, হ্যাঁ।
কিন্তু এটা আমাদের কনসেপ্ট, আমরা হতে পারে এটা ইউনিক কনসেপ্ট, হতে পারে সেটা আমাদের ব্যক্তিগত দি কুইনের ধারণা যে তেল যদি একবার পুড়ে যায় সেই তেলের কিন্তু গুণগত মানটা ঠিক থাকে না।
এবার তো মানটা নষ্ট হয়ে যায়।
এটা আমাদের পার্সোনাল কনসেপ্ট, সেই জন্য আমরা তেলটাকে পোড়াই না। আমাদের তেলটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের ড্রাই হার্বস দিয়ে কিন্তু ভিজিয়ে রাখা হয়, ইনফিউজ করা হয় পঁয়তাল্লিশ দিন ধরে।
আচ্ছা। এর মধ্যে কিছু ড্রাই জিনিস দেখাও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ড্রাই হার্বসগুলো, এটা কিন্তু ফেলে দেওয়া হয় না, মানে ছেঁকে আবার তার মধ্যে তেল দিয়ে সেই ড্রাই হার্বসগুলোই আবার ভেজানো রয়েছে, একেবারেই না। যে ড্রাই হার্বসগুলো দিয়ে ভিজিয়ে রাখা হয় সেগুলো কিন্তু উইদাউট স্টেন, মানে ছাঁকা হয় না, সমস্ত কিছু সমেত কিন্তু প্যাকেজিং হয়। আর সেগুলো যখন তেলটাকেও ব্যবহার করবে তেলের মধ্যেই তারা পাবে যে ড্রাই হার্বসগুলো রয়েছে।
তবে
তো সেইভাবেই তুমি সেইভাবেই তেলটা ব্যবহার করবে যেরকমভাবে আমি বলে দিচ্ছি। আর তোমার যারা ফলোয়ার্স, যাদের সেম সমস্যা রয়েছে, একদম চুল ঝরে পড়ে যাচ্ছে, চুলের মধ্যে খুশকি ভর্তি ওপরে ওপরে ভাসছে, দেখবে চুলের হেয়ার লাইন্সটা ভিজিবল দেখা যাচ্ছে যে শীতে চওড়া হয়ে গেছে, সেই সমস্ত কিছু কিন্তু একদম ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
চুলের গোড়া থেকে চুল একদম শক্তপোক্ত মজবুত হবে। তো সেজন্য স্টাইল তো অবশ্যই করো, আমি বলবো না যে স্টাইল বন্ধ রেখে সব করো, কিন্তু স্টাইল করতে গিয়ে যদি চুল ফাঁকা হয়ে যায়,
হ্যাঁ, একদম টাক পড়ে যায়, তাহলে তার স্টাইলের মানেই থাকলো না।
হয়ে গেল তখন স্টাইল, স্টাইল তখন করতে পারবে না কেউ একদম।
চুলটা থাকলে তবে না স্টাইল করা যাবে।
তো স্টাইল করতে গেলে চুলটাকে আগে মজবুত করো, তারপরে স্টাইল করো।
একদম।
তার জন্য তেলটা প্রত্যেক দিন ব্যবহার করতে হবে ড্রপারে করে, শিশি ধরে ঢেলে দিলে চলবে না।
আচ্ছা। আচ্ছা।
ড্রপারে করে নিয়ে প্রথম দিন ফুল ড্রপার নেবে, নিয়ে ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পের মধ্যে ফেলবে, ফেলে ঠিক এইভাবে ম্যাসাজটা করবে।
হুম। আচ্ছা, ড্যাব ড্যাব করে।
একদম কোনো কিন্তু ওই ঘষে আমাদের ম্যাসাজ হয় না। আমাদের প্রসেসটা আমাদের প্রসেসটাই এরকম যে এরকম চিপে চিপে দশ থেকে পনেরো মিনিট এরকমভাবেই ম্যাসাজ করতে হবে।
আচ্ছা।
পুরো ফুল হেড এরকম চিপে চিপেই ম্যাসাজটা করতে হবে।
আচ্ছা।
তো এটা প্রতিদিন তেল মাখবে, ফার্স্ট দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন হাফ ড্রপার, তারপরের দিন আরেকটু কম।
আচ্ছা।
তিন দিন শ্যাম্পু তেল মাখবে, তিন দিন পর শ্যাম্পু করবে।
আচ্ছা।
যেদিনকে শ্যাম্পু করবে সেদিনকে তো চুল থেকে সব তেল অয়েলিংটা মানে শ্যাম্পু করার পর তেলটা তো চলে গেল, সেদিনকে আবার ফুল ড্রপারটা ইউজ করবে।
আচ্ছা।
মানে এইভাবে একটা
মানে একটা ব্যালেন্স করে আমাকে করতে হবে।
সুন্দর করে ব্যালেন্স করে তেলটা মাখবে। আর শ্যাম্পু সপ্তাহে দুদিন করে করবে, তিন দিন হলেও সমস্যা নেই।
আচ্ছা।
আরেকটা জিনিস, শ্যাম্পু উইথ কন্ডিশনার, এটা মানে আমাদের শ্যাম্পুটা ওরমভাবেই তৈরি করেছে যে সময় সাপেক্ষ ব্যাপার, মানে সবাই এখন ব্যস্ত, দেখবে সবাই কাজের মধ্যে ব্যস্ত, ওই কন্ডিশনার লাগিয়ে পনেরো মিনিট বসে থাকা কারোর পক্ষে সম্ভব নয়।
আচ্ছা। বসে থাকা সম্ভব নয়।
জোর জবরদস্তি চাপিয়ে দেওয়ার পরেও এক এক সময় দেখবে আমরা উইদাউট কন্ডিশনিং করেই আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয়। তো সেই জন্যই কিন্তু আমাদের এই কন্ডিশনারযুক্ত শ্যাম্পুটা তৈরি করা হয়েছে। এই শ্যাম্পুর মধ্যেই কন্ডিশনার রয়েছে, ফেনা মানে অত্যাধিক সালফেট নেই। সালফেট মানে দেখবে ক্ষার, স্ক্যাল্প ড্রাই হয়ে যায় আর স্কিনও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য এটা কিন্তু একদম হালকা ফেনা হয়, মিল্কি হোয়াইট টাইপের ফেনা হয়, আর ভীষণ পাতলা শ্যাম্পুটা, ভীষণ পাতলা, কোনো ক্ষারযুক্ত না। আর এর মধ্যে যেহেতু কন্ডিশনার রয়েছে, চুলটা এত সফট স্মুথ সিল্কি করে দেবে, তুমি প্রেমে পড়ে যাবে প্রোডাক্টগুলোর। তোমার কাছের মানুষও কিন্তু ঘরে থাকলে সবাই মাখতে পারবে। সেই জন্যই আমরা ওই কনসেপ্টে সব কিছু তৈরি হয়েছে অল টাইপ স্কিনের জন্য। আর সিরামটা তো দারুণ, কেরাটিন প্রোটিনযুক্ত সিরাম এটা। এর মধ্যে ক্যামেলিয়া সিড অয়েল রয়েছে, ওটস প্রোটিন রয়েছে, রাইস প্রোটিন রয়েছে, বিভিন্ন রকমের এক্সট্র্যাক্ট রয়েছে। যেটা কি হয়, শুধু সিরামও না, এটা চুলের আমাদের মধ্যে মানে চুলের মধ্যে তো যে আমাদের ন্যাচারাল দেখবে কিউটিকলস থাকে, যেটা নষ্ট হয়ে যায় বারবার স্ট্রেটনিং স্মুথনিং করে করে, এই সিরামটা কিন্তু সেই সমস্ত কিছু রিপেয়ার করে দেবে, চুলে প্রোটিন এনে দেবে, চুলটা যে একদম ন্যাচারালি চুলের গ্লোটাই তৈরি হয়ে যাবে আলাদা, আর ইনস্ট্যান্ট স্মুথ হয়ে যাবে।
হুম, হুম। আচ্ছা।
সেটা এখনই তুমি তোমার ভিউয়ারদেরকে দেখিয়ে দাও যে ইনস্ট্যান্ট স্মুথ কিভাবে হয় দি কুইনের এই সিরামে।
একদম। আচ্ছা আচ্ছা দিদি, এটা কি শ্যাম্পু করার পর ইউজ করব?
অবশ্যই এটা তেল দেওয়ার অবস্থায় সিরাম অ্যাপ্লাই করা চলবে না, এটা শুকনো ভেজা দুটোতেই।
আর এটা ভেজা চুলে না শুকনো চুল? আচ্ছা আচ্ছা,
মানে এটাই মজার, যখন তুমি কোনো রাইড করছো, বাইক রাইড করছো, কোনো রাইড করছো বা কোথাও ঘুরতে যাচ্ছ, দেখবে হাওয়াতেও চুল এলোমেলো হয়ে যায় একদম।
হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তখন ব্যাগের মধ্যে জাস্ট ক্যারি করো, বের করে হাতে ম্যাসাজ করে চুলে অ্যাপ্লাই করে নাও, কম্বিং তোমায় করতে হবে না, চিরুনি ভুলে গেলেও কোনো অসুবিধা নেই।
এখন যখন মানে যেরকম এসছি আমার চুলগুলো কিন্তু উস্কো, হ্যাঁ উস্কো খুস্কো হয়ে রয়েছে, তা সেই জায়গায় আমি এটা এখন মেখে দেখি।
পুরোটাই মেসি হয়ে রয়েছে একদম, হেয়ারটা পুরো উস্কো খুস্কো হয়ে রয়েছে একদম। হাতটা নাও। আর এটা কিন্তু অন্য সব সিরামের মতন না, এটা কিন্তু ভীষণ হালকা পাতলা, একদম লাইট।
হ্যাঁ, একদমই লাইট।
এটা এটা দিয়ে হচ্ছে এটা মানে চুল তো স্মুথ করবেই, তার সঙ্গে সঙ্গে শাইনটা দারুণ এনে দেবে। আর মাসাজ যত করবে তত কিন্তু চুলের কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আমি কি এটা স্ক্যাল্পেও দিতে পারি?
হ্যাঁ, কোনো স্ক্যাল্পে দেওয়ার নিয়ম নেই, কিন্তু তবু স্ক্যাল্পে দিতে পারবে, কারণ এটা ক্ষতি করে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অন্য সব সিরামে যেমন একদমই দেওয়ার নয়, টাচ করা যাবে না, এটা কিন্তু একদম পুরো ফুল লেন্থ, মানে লেন্থের থেকে শুরু করে তুমি একদম মাথার ওপর থেকেও দিয়ে দিতে পারবে।
হুম, সত্যিই তাই। এই পার্টটা দেখো আর এই পার্টটা দেখো, একদম স্মুথ।
আর তোমার অনেকটাই ড্রাই হয়ে গেছে, তুমি আরেকটু না, অনেক ড্রাই হয়ে গেছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু হাতের মধ্যে ওই চটচটে ব্যাপারও লাগে না, ইনস্ট্যান্ট কিন্তু একদম শুকিয়ে যায়, পুরোটাই অ্যাবজর্ব হয়ে যায় চুলের মধ্যে। আর যত মাসাজ করবে চুলের কোয়ালিটি তত চেঞ্জ হয়ে যাবে, মনে হবে তুমি স্মুথনিং করেই বুঝি চলে এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই, সেরমই লাগছে, মানে পুরো আলাদা হয়ে গেল, উস্কো খুস্কো চুলটা একদম সফট হয়ে গেল। দারুণ দারুণ, আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম এটা। আর চুল পড়ছে দেখো খুব, এটা তো আমায় করতেই হবে চুল পড়া বন্ধ করার জন্য।
আর মানে ড্রাই হেয়ার কিন্তু একটা বিশাল বড় সমস্যা, তুমি কোনো স্টাইল করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
স্ট্রেটনিং করার পর কি হয় না, স্ট্রেটনিং করার পর দেখবে কেউ বলা হয় যে তেল মাখবে না, এটা মাখবে না, তাতে কি হয় চুলটা এত ফ্রিজি হয়ে যায়।
হ্যাঁ
যদি হাতের মধ্যে অন্তত এটাও থাকে তাহলে তাদের ফ্রিজিনেসটা তো থাকবেই না, আর মানে স্ট্রেটনিংটাও নষ্ট হয়ে যাবে না, উল্টে চুলের কোয়ালিটি পুরো চেঞ্জ হয়ে যাবে
হ্যাঁ, না, আমি তো জাস্ট এখনই প্রেমে পড়ে গেলাম। তা দিদি খুব সুন্দরভাবে তুমি বলে দিলে, আর আমি তো এগুলো ইউজ করছি, আর ইউজ করে আমি তো উপকার মানে পাবো আমি মনে করছি এটা, আর পাওয়ার পর ওকেও মানে লাগানো মানে শুরু করে দেবো।
একদম। না তুমি ইউজ করছো মানে ঘরেতে সবাই ইউজ করো, ঘরেতে সবাই ইউজ করলে তবেই তো বুঝতে পারবে রেজাল্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো এটা মেখেই বুঝতে পারছি যে এগুলো কত ভালো হবে, মানে এটা।
আর তোমার যারা ফলোয়ার তারা কি বসে থাকবে?
হ্যাঁ, ও ও না, তারা তো শুরু করে দেবে তোমার, মানে ফোন করে করে পাগল করে দেবে।
একদম। তো তাদের জন্য আমি বলি ঘরে বসেই একদম সবকটা প্রোডাক্ট পেয়ে যাবে।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপ করো, আমাদের বিউটি কনসালটেন্টই তোমাদেরকে কল ব্যাক করে নেবে তাদের অফিসিয়াল নাম্বার থেকে। আর সমস্ত তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে, ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্ট পেয়ে যাবে।
এবং ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট সব জায়গায় পেয়ে
পুজো আসছে, হ্যাঁ, অ্যামাজন সব জায়গায় পাবে প্রোডাক্ট। তবে ডিরেক্ট যারা পারচেস করবে মিস কলের মাধ্যমে, তাদেরকে পুজোর জন্য একটা স্পেশাল আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাহলে দারুণ কিন্তু সুযোগ রয়েছে, মানে ঝটপট করে অনেক সুন্দর হতে হবে তো, কারণ নতুন নতুন পোশাক পরতে হবে, স্টাইল করতে হবে, স্কিনটাকে ভালো করতে হবে, চুলটাকে ভালো করতে হবে। তা ঝটপট করে তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। তা আমি তো আমার সলভের রাস্তা পেয়ে গেছি, আশা করি তোমরাও পেয়ে যাবে।